থেকে আট লাখ টাকা খরচ করে আমরা আসি মিডল ইস্টে, আর মিডল ইস্টের থেকে আবার স্বপ্ন দেখি ইউরোপে। আসলে আমরা মিডল ইস্টের থেকে ইউরোপের স্বপ্নটা কেন দেখি? এর পিছনে তো অবশ্যই কোনো লজিক আছে, তাই না? যেমন একটা মানুষ যখন মিডল ইস্টে ছয় থেকে আট লাখ টাকা খরচ করে এসে ইউরোপের স্বপ্ন দেখে, তাদের চিন্তা ভাবনাটা হলো যে আমি একটা আমার লাইফ, প্রবাস লাইফটা আমি দীর্ঘস্থায়ী করব এবং আমার একটা পরবর্তী প্রজন্ম, যেমন বাচ্চা কাচ্চা, তাদের আমরা ওই দেশে নিব, তাদের আসলে যেন বাংলাদেশের চাকরি বাকরির চিন্তা ভাবনা না করতে হয়, মানে এক কথায় বাচ্চা কাচ্চা সেটেল যাতে আমরা ইউরোপে করতে পারি, তার তার জন্য হচ্ছে আমরা ইউরোপে যেতে চাই, তাই না? আর একটা বিষয় হচ্ছে যে আমরা মিডল ইস্টে যারা আছি, বিভিন্ন সময় কিন্তু আসলে ঘাড়ের মধ্যে ধাক্কা দিয়ে কিন্তু আসলে আমাদের দেশে কিন্তু প্রেরণ করা হয়। মানে এই জিনিসটা ইউরোপের ভিতরে নাই, জোর করে আপনার ইউরোপের থেকে দেশে পাঠানো হয় না, যার জন্য আসলে আমাদের পছন্দটা হচ্ছে ইউরোপ, যেখানে স্বাধীনতা আছে, যেখানে মানসিক তৃপ্তি আছে, যেখানে যেখানে সুন্দরভাবে জীবনটা কাটানো যাবে। এই চিন্তা ভাবনা করে আসলে আমরা ইউরোপে যেতে চাই। এখন সেই স্বপ্নের দেশ ইউরোপ, সেই ইউরোপ দিয়েই প্রতারণাটা কিন্তু শুরু করছে কিছু সংখ্যক আমাদের বাংলাদেশের ভাই ব্রাদার যারা অলরেডি ইউরোপের মধ্যে আছে, আর কিছু আছে এজেন্সি। তারা আপনার মাথাটাকে এমনভাবে ওয়াশ করবে, এমনভাবে আপনার সাথে বলবে, মনে হয় আপনাকে ইউরোপের ভিসা দিয়ে দিছে, আপনি সামনের মাসে ইউরোপে যাচ্ছেন, ওখানে যাওয়ার পরে শুধু ইউরো আর ডলার ইনকাম করতেছেন, মানে এমনভাবে আপনাকে মানে ওয়াশ করবে। তাহলে আমাদের মিডল ইস্টের যে ভাই ব্রাদার যারা আছেন, তাদের কাছ থেকে কিন্তু প্রতারণা করে কিন্তু বিভিন্ন এজেন্সি, বিভিন্ন লোক কিন্তু এত পরিমাণ এত পরিমাণ টাকা নিছে আর তাদের পকেট ভারী করছে যা বলার মতো না। তো আমি আমার জানা মতে আমার পাঁচ সাতটা ভাই ব্রাদার পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পাইছে, প্লাস জমা দিয়ে রাখছে দীর্ঘ এক দেড় বছর দুই বছর যাবত। আমি নিজেও পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পাইছিলাম, আমি জমা করি নাই, কারণ হচ্ছে আমার ভাই ব্রাদারের অবস্থা দেখা আমি নিজেই জমাই করছি না। এরপরেও দেখবেন আপনারা কিছু কিছু দালাল চক্র আছে পোল্যান্ডের জন্যই আবার টাকা চাচ্ছে বা টাকা নেওয়ার জন্য পাইতারা করতেছে। এটা কিন্তু বিভিন্ন এজেন্সিতে বিভিন্ন, আপনি দেখবেন আপনার ফ্রেন্ড সার্কেলের ভিতরে কিন্তু অনেক আছে পোল্যান্ডে বা ফ্রেন্ড সার্কেলের ফ্রেন্ড, তারা কিন্তু আপনাকে উৎসাহিত করতেছে আপনারা পোল্যান্ডে আসেন, পোল্যান্ডের ওয়ার্ক পারমিট দেই, মানে এত টাকা লাগবে আর কি, এক লাখ টাকা দেড় লাখ টাকা দেন, ওয়ার্ক পারমিট বার করে দেই। সাবধান ভাই, পোল্যান্ডে আমার ভাই ব্রাদাররা যারা আছে আটকে আছে প্রায় বছরের উপরে হয়েছে, তাদের কোনো অ্যাপয়েন্টমেন্টই দেওয়া হয় না। প্রতি সপ্তাহে একটা করে ইমেল আসে, আর ইমেলের মধ্যে মানে এমনটাই লেখা থাকে যে এই সপ্তাহে আপনি ড্রয় উইন হতে পারেন নাই, আগামী সপ্তাহে আবার ড্র হবে। তো এইভাবে কিন্তু ড্রয়ের পর ড্র, ড্রয়ের পর ড্র, বছরের পর বছর যাইতেছে, তাদের কোনো অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না, প্লাস ইউরোপে মানে যাওয়া হচ্ছে না।
তো আমাদের হচ্ছে মিডল ইস্টের ভাইগুলাদের আমাদেরকে বোকা বানিয়ে যে কি একটা বিজনেস করতেছে এই ইউরোপের নামে, যা বলার মতো না। আসলে আসলে হাজার হাজার মানুষের স্বপ্ন স্বপ্ন রয়ে গেল, মাঝখান থেকে পকেটের থেকে টাকাগুলা খসে গেল, তাই না? তো যদি কোনো লিগেলভাবে একদম কাছের মানুষ দ্বারা, একদম কাছের মানুষ দ্বারা, যেমন রক্তের সম্পর্ক, ভাই, মামা, কাকা, এইসব আত্মীয় স্বজন দ্বারা যদি আপনারা কাজ করে যেতে পারেন সবচাইতে বেটার। আমি মনে করি যে এই ইউরোপের নামে এই সম্পর্কগুলা ছাড়া, এই সম্পর্কগুলা ছাড়া, রক্তের সম্পর্ক ছাড়া কাউকে ইউরোপের নামে বিশ্বাস করেন না। বিভিন্ন পোস্টের মধ্যে দেখি, বিভিন্ন গ্রুপের মধ্যে দেখি যে অমুক দালাল টাকা মারছে আমার, অমুক তমক দালাল টাকা মারছে, অমুক এজেন্সি টাকা মারছে। আসলে এগুলো শুনতে শুনতে কানের মধ্যে বয়রা হয়ে গেছে। আমি নিজেও ভুক্তভোগী, আমি নিজেও ভুক্তভোগী। এখন ইউরোপের যে চিন্তা ভাবনাটা, এটা টোটালি আমি ছেড়েই দিছি। মানে ইউরোপের স্বপ্নটা আমার মানে একদম বৃথা, ঠিক আছে? এটার পিছনে দৌড়াইছি, অনেক অনেক শ্রম দিছি, টাকা টাকাটা বড় কথা না, টাকা কামাচ্ছি পকেটে, বাসার থেকে তো আর আইনা দিছি না, ইনকাম করে দিছি। তো এই যে যে সময়টা লস, আর একটা বাজে একটা থিঙ্কিং করছি মাথার মধ্যে। তো যাই হোক ভাই ব্রাদার, আপনারা যারা আসলে ইউরোপের নামে যারা পা বাড়াবেন, হিসাব করে বাড়াবেন। প্রতারণার জাল কিন্তু ফেলে রাখছে, শুধু পাটা দিলেই আপনি আটকে যাবেন। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।